আমি গাইব না গান রাজনীতি নিয়ে, করব না রাজনীতি। আমি বলবো না কভু কেউ কখনো করিয়াছে দুর্নীতি। আমি গাইব না গান রাজনীতি নিয়ে, করব না রাজনীতি। আমি বলবো না কভু কেউ কখনো করিয়াছে দুর্নীতি। আমি দশের ক্ষতি দেখেও মনে নেব না কোনো কষ্ট। আমি দেশের কথা ভেবে ভেবে আর করব না মাথা নষ্ট। আমি সোনার দেশে স্বাধীন বেশে ঘুরবো এখন থেকে। আমি কাঁদবো না কভু কখনো কোথাও পরের দুঃখ দেখে। তবে তো আমি পারবো হতে সুশীল নাগরিক। তাই তো আমার বিবেককে জানাই হাজার ধিক, ধিক তোমায় ধিক, ও আমার সুশীল নাগরিক। ধিক তোমায় ধিক, ও আমার টেকো নাগরিক। আমি দেখব না, আমি দেখব না আর দু চোখ মেলে হোক না যত ক্ষতি। আমি থাকবো খুশি মুক্ত থাকলে আমার চলার গতি। আমি কান পেতে আর শুনবো না কবু মাজলুমানের কান্না। আমি প্রতিবাদী হয়ে বলবো না আর জুলুমটা থামান্না। জলসে জলুক দেশের ভিটা পুড়ে হোক সরকার। আমি চাইবো ভালো থাকি আমি, ভালো থাক পরিবার। তবে তো আমি পারবো হতে সুশীল নাগরিক। তাই তো আমার বিবেককে জানাই হাজার ধিক, ধিক তোমায় ধিক, ও আমার সুশীল নাগরিক। ধিক তোমায় ধিক, ও আমার টকশো নাগরিক। বোঝা গেছে? আমি মানবতার দ্বারে দেব তালা মেরে ফেলবো চাবি ছুড়ে। আমি মনের খুশিতে সকাল বিকাল ঝাপা বিরিজি বেড়াবো ঘুরে ঘুরে। ঠিক আছে না? আমি মানবতার দ্বারে দেব তালা মেরে ফেলবো চাবি ছুড়ে। আমি ভাসমান সেতুতে মনের আনন্দে বেড়াবো ঘুরে ঘুরে। আমি শোষণ দেখে ভাষণ দেব, বলবো চলছে বেশ। আমি বিপর্যয়ের মাঝেও বলবো উন্নয়নের দেশ। আমি শোষণ দেখে ভাষণ দেব, বলবো চলছে বেশ। আমি বিপর্যয়ের মাঝেও বলবো উন্নয়নের দেশ। স্বাধীন দেশে পরাধীন রবে ভিন্ন মতের যারা।
এসব দেখে এসব শুনে হব যে আত্মহারা। তবে তো আমি পারবো হতে টকশো নাগরিক, তাই তো আমার বিবেককে জানাই হাজার ধিক ধিক তোমায় ধিক, ও আমার সুশীল নাগরিক, ধিক তোমায় ধিক, ও আমার টেকো নাগরিক। আমি গাইব না গান রাজনীতি নিয়ে, করব না রাজনীতি, আমি বলবো না কভু কেউ কখনো করিয়াছে দুর্নীতি। আমি দশের ক্ষতি দেখেও মনে নেব না কোনো কষ্ট, আমি দেশের কথা ভেবে ভেবে আর করব না মাথা নষ্ট। তবে তো আমি পারবো হতে সুশীল, আমি সোনার দেশে স্বাধীন বেশে ঘুরবো এখন থেকে, আমি কাঁদবো না কভু কখনো কোথাও পরের দুঃখ দেখে। তবে তো আমি পারবো হতে সুশীল নাগরিক, তাই তো আমার বিবেককে জানাই হাজার ধিক ধিক তোমায় ধিক, ও আমার সুশীল নাগরিক, ধিক তোমায় ধিক, ও আমার টেকো নাগরিক, ধিক তোমায় ধিক, ও আমার টকশো নাগরিক। ঠিক আছে তো? কথা ঠিক আছে? আমার রাজনীতি নিয়ে কোনো কথা নেই, রাজনীতি নিয়ে কোনো গান নেই। আমি যত গান গাই সেগুলো সবার জন্য, দেশের জন্য, মাটির জন্য, মানুষের জন্য। এটা ডিসেম্বর মাস, ঠিক কিনা? কিসের মাস এটা? বিজয়ের মাস। কিসের মাস? বিজয়ের মাস। এই বাঙালি জাতি গৌরব গাথা বিজয় অর্জন রয়েছে। এই ডিসেম্বরে আমরা দেশকে হানাদার মুক্ত করেছিলাম। মার্চ মাসের ছাব্বিশ তারিখে যে স্বাধীনতার ঘোষণা হয়েছিল, সেই স্বাধীনতার ঘোষণা নিয়ে আমরা নয় মাস লড়াই করেছিলাম পাকিস্তানিদের সাথে। লড়াই করে রক্তক্ষয়ী সংঘর্ষ করে বুকের তাজা রক্ত ঢেলে তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে, দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে এই ডিসেম্বরের ষোলোই ডিসেম্বর একটি লাল সবুজের পতাকা এনেছিলাম। এই মাস বিজয়ের মাস, এই মাস গৌরবের মাস। এই মাসে আমরা লাল সবুজের পতাকা এনেছি, স্বাধীন মানচিত্র এনেছি। এই ডিসেম্বর মাসে আমরা ঘোষণা করে দিতে চাই, এই বাংলাদেশে আবারও যদি লড়াই হয়, সেই লড়াই হবে কোন দলকে পরাস্ত করার জন্য নয়, কোন দলকে ক্ষমতা থেকে নামানোর জন্য নয়। যদি লড়াই হয় সেটা হবে আল্লাহর কোরআনের রাজ কায়েম করার জন্য। এবং মুসলমানেরা সেই লড়াই করবে। মুসলমানেরা লড়াই করবে কোরআন কায়েমের জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টি করেছেন, মানুষ চলার রাস্তাও বলে দিয়েছেন, বলেন ঠিক কিনা? যে মোবাইল তৈরি করেছে সেই তো মোবাইল অন অফ অন অফের সুইচ করে দিয়েছে, কিভাবে চার্জ দিতে হবে, কিভাবে এটা চালাইতে হবে। আপনি চার্জারের জায়গায় যদি হেডফোন লাগান জীবনে চার্জ হবে? কিয়ামত পর্যন্ত আপনি তাহাজ্জুদ পড়ে দোয়া করতেছেন, আল্লাহ আমার মোবাইল হিসেবে চার্জ হয়ে গেল, কিন্তু পুড়িছেন যেখানে চার্জার ঢুকাইতে হবে ওখানে ঢুকাইছেন হেডফোন, হেডফোনের ওখানে চার্জার হবে কোনোদিন? এখন গান শোনার জন্য কানের মধ্যে ঢুকাইছেন হেডফোন, ঢুকাই জ্যাকটা ঢুকাই রাখিছেন যেখানে চার্জ দেয় ওখানে ঢুকাই বলতেছেন ফোনে কিছু গান মান হচ্ছে না। এই ফোন নিয়ে আপনি দোকানে গেলেন ফেরত দিতে, দোকানদার আনারে কি কইতো? পাগল কইতো না? কি বলবে? পাগল বলবে। আরে পাগল, এটা যে এনে দেওয়ার কথা এনে না দিয়ে কোনে দিছো এটা, বোঝেন নাই? এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টি করেছেন। এই মানুষ কোন পথে চললে শান্তি আসবে, কোন পথে চললে মানুষের মুক্তি আসবে, সেই পথ আল্লাহ বলে দিয়েছেন না দেন নাই? সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছ যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। অশান্তি যত সব দূর করে দিবে রব, অশান্তি যত সব দূর করে দিবে রব, যদি তুমি যাও চেয়ে যাও। সমাধান সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছ যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। কোরআন ধরি না বলে, কোরআন পড়ি না বলে, চারিদিকে হই লাঞ্ছিত। কথা কয় না। কোরআন জানি না বলে, কোরআন মানি না বলে, সব অধিকার বঞ্চিত। কোরআন ধরি না বলে, কোরআন পড়ি না বলে, চারিদিকে হই লাঞ্ছিত। কোরআন জানি না বলে, কোরআন মানি না বলে, সব অধিকার বঞ্চিত। মরীচিকার পিছে না ঘুরে মিছে মিছে, মরীচিকার পিছে না ঘুরে মিছে মিছে, কোরআনটা খুলে দেখে নাও সমাধান। সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছ যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। কোরআনেই বলাই আছে কোন পথে চলবে, কোন পথে মিলবে মুক্তি। কোরআনে লেখা আছে কোন পথে শান্তি, কোন পথে আসবে শক্তি। কোরআনেই বলাই আছে কোন পথে চলবে, কোন পথে মিলবে মুক্তি। কোরআনে লেখা আছে কোন পথে শান্তি, কোন পথে আসবে শক্তি। আলে আর আলোয়ে প্রতারিত না হয়ে, আলে আর আলোয়ে প্রতারিত না হয়ে, কোরআনটা বুকে তুলে নাও সমাধান।
সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছ যারা, সমাধান যদি পেতে চাও, সব পথে গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। কোরআনেই খুঁজে পাবে সংসার নীতি, আর কি হবে রাষ্ট্রের নীতি। কোরআনের আইন চললে দেশে দূর হবে সব দুর্নীতি। কোরআনেই খুঁজে পাবে সংসার নীতি, আর কি হবে রাষ্ট্রের নীতি। কোরআনের আইন চললে দেশে দূর হবে সব দুর্নীতি। মানব রচিত মতে শান্তি খুঁজো না পথে, মানব রচিত মতে শান্তি খুঁজো না পথে, কোরআনটা খুলে দেখে নাও সমাধান। সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছ যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। কোরআনেই বলা আছে কোন পথে পরাজয়, কোন পথে আসবে বিজয়। কোরআন দেখানো পথে চললে মানুষ থাকবে না তার কোনো ভয়। কোরআনেই বলা আছে কোন পথে পরাজয়, কোন পথে আসবে বিজয়। কোরআন দেখানো পথে চললে মানুষ থাকবে না তার কোনো ভয়। দুনিয়ায় আখেরাতে শান্তি পাবে তাতে, দুনিয়ায় আখেরাতে শান্তি পাবে তাতে, কোরআনটা বুকে তুলে নাও সমাধান। সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছে যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। অশান্তি যত সব দূর করে দিবে রব, সমস্যা যত সব দূর করে দিবে রব, যদি তুমি যাও চেয়ে যাও সমাধান। সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছ যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। সব সমস্যার সমাধান।
এটা।